আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। প্রতি সপ্তাহেই আসা হয়, এই সপ্তাহে এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি, পাশাপাশি কিছু ছাগলও দেখতে পাচ্ছি।
জি ভাই, জি। আসলে আমরা তো বর্ডার অঞ্চলে থেকে কালেকশন করি সবসময়, যেটা মনের কাছে ভালো লাগে। আসলে ছাগল একটা এমন একটা জিনিস, শখের জিনিস ভাই, এগুলা সামনের পর দেখতে ভালো লাগেছে বিদায় কিন্তু নিয়ে এসেছি আমি।
হুম, শৌখিন জিনিস।
আর যদি কেউ ভাই নিতে চাই নেবে, না নিলে আমার খামারে থেকে যাবে ভাই। আসলে মনের কাছে তৃপ্তি লাগে ছাগলগুলা দেখে, খুবই ভালো। আপনি নিজেও কিন্তু লাড়ি চাড়ি দেখলেন, আসলে কিন্তু মন ভরা জিনিস।
হুম, ভালো লাগছে, আমার কাছে এসে দেখে ভালো লাগছে।
এবং প্লাস পয়েন্ট সাথে কিন্তু একটা পাটা আছে ভাই, এই জন্য মনের কাছে আরো একটু বেশি ভালো লাগেছে।
হুম,
যাই হোক আলহামদুলিল্লাহ, দর্শকেরও চয়েস হবে। আর আমি তো সবসময় ইন্ডিয়ান বর্ডার করে গরুগুলা বেশি কিনি, ইন্ডিয়ান গরুগুলা, ছাগলগুলা কিন্তু ইন্ডিয়ান ছাগলই ভাই সব। এবং দর্শক দেখলে পরেও বুঝতে পারেন আসলে এগুলো তো আমার অতটা অভিজ্ঞতা লোকও না আমি ছাগল সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাইয়ের মন কাছে ভালো লাগে তাহলে দেখে শুনে নিতে পারবে, এতটুকুই আর কি।
আচ্ছা আচ্ছা।
আর গাভী গরুর ক্ষেত্রে যে ভাইরাই কিনবেন চেষ্টা করবেন একটু দেখে শুনে বুঝে গরুগুলা কেনার জন্য।
তো
সর্বোচ্চ আপনার মনের কাছে ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে ভাই। আর প্রবাসী ভাইয়ের কাছে অনুরোধ, যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটা প্রতিনিধি লোক পাঠা দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। এটা আপনার কাছেও ভালো, আমার জন্য ভালো ভাই।
আজকে কতগুলা গরু দেখাবেন?
গরু বেশি দেখাবো না, শুধু নয়টা গাভী দেখাবো আর কটা ছাগল দেখা দিবেন। আর যে গরুগুলো আছে এগুলো আমার থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন চলুন।
সিরিয়ালে প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, অনেক বড় গাভী,
জি ভাই, এটা তারপরেও কিন্তু সবে মাত্র দুইটা দাঁত ভাই।
দাঁতে দুইটা, তার মানে এই গাভীটা যেহেতু বড় সড়ো আরো অনেক বড় হবে।
হ্যাঁ, এটা বিশাল বড় গাভী হবে। ওর উলানটা দেখতে পাচ্ছেন আর বাচ্চাটা, বাচ্চাটাও দেখেন কত সুন্দর একটা বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাশাআল্লাহ খুবই একটা এক্সক্লুসিভ বাচ্চা,
আর দুটা গরুর বাচ্চা আছে, মনে হবে যে দুটা গরু ফ্রিজিয়ান দেখাবো, দুটাই মনে হবে যে বাচ্চা দুটো অদল বদল করা যাবে ভাই। খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। কি বাচ্চা এটার সাথে?
জি জি জি, বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, এবং গাভীটাও দুধের গাভী ভাই, অনেক দুধের গাভী। আসলে জাতে মানে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট। যারা এই গরুগুলো দেখলে পরে বুঝতে পারবে যে আসলে জাতমানটা কতটুকু।
দুধটা কেমন আসছে এটার?
এটা বর্তমানে আমি একুশ বাইশ লিটার দুধ টানতেছি ভাই।
একুশ বাইশ লিটার দুধ পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা।
জি বর্তমানে।
ভবিষ্যতে মানে এটা দিয়ে অনেকদিন কামাই খেতে পারবে খামারি,
এবং এই এর যে চাম চুষা যে বাটগুলা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ এর সব কিছুই ভালো ভাই, ভালো ভালোই বলতে হবে। এবং যারা ফ্রিজিয়ানের খামার আছে তারা গরুগুলা দেখলে পরে বুঝতে হবে যে আসলে কিরকম জাতে মানে। এর সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো গরু ভাই।
মাশাআল্লাহ। জাত মানে খুবই ভালো গাভীটার।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
আমি এটার দাম রাখেছি এক লক্ষ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা সিরিয়ালের প্রথম গাভীটা, দরদাম করা যাবে
জি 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 ভাই, প্রথম গাভীটা। এবং এই গাভী এই গাভীটা যে আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইলাম, আরও পাঁচটা ভিডিওর মধ্যে দেখবেন যে আসলে এরকম গাভীগুলো কয় টাকায় বিক্রি করতেছে এবং কেরম টাকা দাম চাচ্ছে।
নিঃসন্দেহে, ভালো একটা গাভী।
খুব হাই পার্সেন্টের গাভী ভাই, এবং যে বাচ্চাটা দিচ্ছে বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
তো তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন।
সিরিয়ালের দুই নাম্বারে আরেকটা গাভী নিয়ে আসলেন, একের থেকে তো দুই আরো বড় মনে হচ্ছে,
জি ভাই, এটা অনেক বড় হাইটের একটা গরু, এটাও কিন্তু দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা,
হ্যাঁ, এটাও দাঁতে দুইটা। বিশেষ করে একটা জিনিস দেখেন ভাই, বাচ্চাটা, দুটো বাচ্চা কিন্তু মনে হবে যে অদল বদল করা যাবে। দুটো বাচ্চাও খুব সুন্দর, গাভী দুটাও দুই দাঁত বয়স।
হুম,
এই গরুগুলো যারা জোড়া আকারে নেবে আমি মনে করি সে ভাইয়ের জন্য সর্বোচ্চ ভালো হবে ভাই, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী
এবং দুটা গরুও ভালো এবং দুটা বাচ্চাও ভালো, দুটা গরুর দাঁতেও চ্যাংড়া, দুটা গরুর দুধও ভালো, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
কোনো এটা থেকে আঠারো উনিশ লিটার টানতেছ ভাই।
আঠারো উনিশ দুধ পাচ্ছেন, সাথের বাচ্চা
জি, এটা এটার কিন্তু মাকড়া উলান পুরো উলানটাই দুধের। আর দুই দাঁতের গরুর যে বালানের রগগুলা ভাই খুব হাই পার্সেন্টের, এবং কোনো গলা লাভি কম্বল কিচ্ছু নাই, খুব একটা জাতের গরু ভাই। আর এটা বডিটা কত বড় লম্বা এবং হাইটটা কত বড় দর্শক দেখলে পরে বুঝতে হবে।
মাশাআল্লাহ। হুম, পোলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
সাথের বাচ্চাটা কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা ভাই।
উলান পালান বাটগুলো অনেক দূরে দূরে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখেছে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি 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 ভাই, আসলে এই গাভীগুলো যারাই কিনবে ভাই আমি মনে করি তাদের জন্য সর্বোচ্চ ভালো হবে।
আলো
এবং যে দুটা বাচ্চা আছে সঙ্গে দুধ ছাড়ি গেলে বাচ্চা দুটাও প্রচুর টাকার দাম হবে। যদি কেউ জোড়া আঁকে নেয় সর্বোচ্চ আমি মনে করি তার জন্য বেশি ভালো হবে।
মাশাআল্লাহ,
এবং দুধও আছে, গাভী দুটাও চ্যাংরা গাভী, সামনে ভবিষ্যৎটা খুবই ভালো এই গাভীগুলা। এই যে কিছু কিছু লোক আছে গরু দেখে মানে চয়েস করতে পারে না কিন্তু। আসলে এগুলো গরু যারা চেনে তারাও কিন্তু থবে না কোনো সময়, নিয়ে নেবে ভাই।
হুম তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি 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 ভাই, দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
তো দামটা রাখছিলেন, তো দরদাম করা যাবে।
হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই বড় সড়ো আরেকটা গাভী, এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আসলে কেউ কেউ বলে হান্ড্রেড সিন্ধি, আবার কেউ কেউ বলে ইন্ডিয়ান জার্সি।
হুম
আসলে তারপরেও কতটুক কি এটা দর্শকরা দেখে শুনে নেবে।
দর্শক বিবেচনা করবে।
হ্যাঁ দেখেন, ওর শিং পর্যন্ত সাদা, কোটা লাল এবং লাকের খুরমুর সব কিছু লাল, এর কোনো কালোর কোনো সিমসাট নাই গরুটার।
হুম গাভীটাও তো অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, অনেক বিগ বডির গরু কিন্তু, একটা ডবল বডির গরু। আর গাভীটার দুধও আছে প্রচুর। আসলে এই গরুগুলো বাস্তবে দেখলে পরে মনের কাছে ভালো লাগবে ভাই।
হুম
আর এই গরুগুলো যারাই কিনবে, আমি সেসব ভাইয়ের উদ্দেশ্য করে বলে আসলে দুধের গরুগুলো চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। খামারে আসলে পরে আপনার মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে।
হুম উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি জি,
ও উলান তো অনেক বড় সড়ো, বাটগুলো বড় বড়।
এটা পুরাটা উলান কিন্তু দুধের উলান, এবং দুধ দোয়ানের এতটা মজা। আসলে যারা গরু চেনে তারা গরুর দিক তাকালে পরে বুঝতে হয় যে আসলে গরুগুলো কেরাম দুধ হবে কি কেরাম না হবে। এটা আসলে গরুর দিক না তাকালে পরে সে বুঝতে পারবে না ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা থেকে দুধ পাচ্ছে সকাল বিকাল দিয়ে উনিশ লিটার আঠারো লিটার এরকম।
উনিশ আঠারো লিটার দুধ পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটা?
জি, সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা একটা জার্সি বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক। আসলে এই সামনের ভবিষ্যৎ।
বয়সটা কেমন বাচ্চা?
বাচ্চাটার বয়স কত হবে? বিশ বাইশ দিন পঁচিশ দিন এরকম হবে ভবিষ্যৎ।
একটা খামারির কিন্তু বাচ্চাটাই ভবিষ্যৎ।
আসলে জার্সি বাচ্চালা গরু কিন্তু খুব কম পাওয়া যায়। বাচ্চাটার কান দেখেন কত টুকটুক, এবং বাচ্চাটার গঠনটাও কিন্তু খুব সুন্দর বাচ্চাটা ভাই, এবং গাভীটাও খুব সুন্দর।
হুম খুবই সুন্দর,
আসলে ভালো জিনিসের পেট থেকে ভালো কিছুই হয়।
তা তো অবশ্যই। দামটা কেমন রাখছেন এই গাভীটা বাচ্চাটা সহ?
এই গাভীটার দাম রাখেছে দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি, আসলে দেখবেন এরকম জার্সি গরুগুলো অন্যান্য জায়গায় নিম্নপক্ষে আড়াই লক্ষ, দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ দাম চাচ্ছে। আসলে এটা আমি বিক্রি করব বিধায় কিন্তু এরকম দাম। আমি কত গরু সেল করি দর্শকরা জানেও কিন্তু। আমার কথা আমি সেল করব মেলা, লাভ দশ টাকা হোক কিন্তু সেল করবো আমি মেলা।
হুম প্রচুর গরু সেল করেন।
আর এই গরুগুলা সর্বোচ্চ ভালো, মাঠ ঘাট যে কোনো পরিবেশে এই গরুগুলা রাখতে পারবি ভাই, এর দিক দিয়ে খুবই ভালো।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন ভাই,
সিরিয়ালের চার নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, খুবই আনকমন একটা গাভী। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই এই গাভীটা হচ্ছে ফ্ল্যাগভি গাভী ভাই, এবং জার্সির সঙ্গে কিছু মিশ আছে, ইন্ডিয়ান আসলে একটা গরু, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব একটা ভালো গরু ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
এবং হ্যাঁ, গরুটাও সবে মাত্র দুইটা দাঁত কিন্তু।
দাঁতে দুইটা,
হ্যাঁ, এই গরু সব ভাই চ্যাংরা গরু ভাই, সব প্রথম বেনের গরু। আর গরুগুলা দেখলে পরে দর্শকের মন ভরে যাবে ভাই, সব একদম মানে সুন্দর গরু। ভিডিওটা যেন দর্শক ভাইরা প্রথম পর্যন্ত একভাবে দেখলে পরে বুঝতে পারবেন আসলে কি গরুগুলো আছে।
তা তো অবশ্যই।
জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা? সাথে ষাঁড় বাচ্চা।
জি, সায়াল একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের। আসলে এগুলো গরুর বাচ্চাগুলো ভবিষ্যৎ, এবং যে দুধটা আছে গরুটাও বকনা গরু, সামনে দুধ আরও বাড়বে। এগুলো যারা নতুন খামার করতে চাচ্ছে বা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করছে, যারা বাপট লাগবে, বীজ যার কাছে সেসব ভাইয়ের জন্য এই গরুগুলো খুব ভালো হবে।
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে
এটার থেকে আমি চোদ্দো লিটার দুধ টানতেছি ভাই দুই বেলাতে।
দুই বেলাতে?
জি।
দামটা কেমন রাখছেন এটার?
আর এই গাভীটার দাম রাখেছি এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, আমি আরও পাঁচটা জায়গা ভিডিও দেখবেন, আমি যে গরুগুলো রেট রাখেছি আমার মনে হয় না যে কোথাও থেকে এরকম রেটে এরকম গাভীগুলো দেন। গাভীটার ওজন আছে কিন্তু ভাই সাড়ে পাঁচ মণ ছয় মণ, শুধু গোছ আছে এবং যে ষাঁড় বাচ্চাটা দুধ আছে, সব কিছু মিলে আমি মনে করি সর্বোচ্চ যারা নতুন খামার করতে যাবে তার জন্য খুব ভালো হবে ভাই গরুগুলা।
হুম, দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি জি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, দুই এক হাজারের বেশি কিছু না ভাই।
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটা সায়াল গাভী ভাই।
শাহিওয়াল গাভী।
জি জি জি। এগুলো আসলে একটা ইন্ডিয়ান গরুগুলা ডবল বডির গরু, অনেক বড় হাইটের একটা গরু, সব দিক দিয়ে ভালো ভাই।
মাশাআল্লাহ, খুবই বড় সড়ো একটা গাভী। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি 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 ভাই।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
আসলে আমি যে গরুগুলা নিয়ে আসি সবই তো জাত উন্নয়ন করার জন্য গরু। আসলে গরুটার কালার ভিডিওর মধ্যে কেরম আছে জানি না, কিন্তু বাস্তবে একদম টকটকা লাল ভাই, খুব হাই পার্সেন্টের গরু, খুবই ভালো।
জাতমানটা খুবই ভালো।
মানে এইগুলা গরু দিয়ে যারাই জাত উন্নয়ন করার জন্য কাজ করবে, যাদের কাছে ভালো সিমেজ আছে, আমি মনে করি বকনা কেনা আছে এসব গরু কেনা ভালো ভাই। একটা বাচ্চা আছে, দুধ পাবে এবং বাচ্চাটাও ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে এগারো বারো দিন হবে ভাই।
দুধের উলান পালানো তো মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, পুরো উলানটাই দুধের ভাই।
দুধের উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো।
আসলে আমি সায়াল গরুগুলা তো দুধের গ্যারান্টি কোনো সময় দিইনি, এই জন্য আর কি আমি দুধের কথা বলিনি, কিন্তু এই গরুগুলো থেকে প্রচুর দুধ আছে ভাই। এটা যারা গরু লালন পালন করতেছে বা যারা সায়াল গরু কিনতেছে, তারা গরুগুলা দেখলে পরে বুঝতে হবে যে আসলে এই গরুগুলোর থেকে কেরম দুধ আসবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। পিছন থেকেও দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ
এমন চারটা বাট খুব সুন্দর, চারটে জায়গা বাট, চারটি দোয়ানিরও খুব মজা ভাই এই গরুগুলা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটার দাম রাখছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি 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 ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, দুই এক হাজারের দিক ওদিকে, বেশি কিছু না ভাই। এই গরুগুলোর গায়ে গোছ আছে কি পরিমাণ দর্শকরা খেয়াল করবেন। আসলে যে সামনে কুরবানি না, যদি বাচ্চাটা ষাঁড় বাচ্চা আছে, তো যদি এই এক মাস বা দেড় মাস এই বাচ্চাটা দুধ খাওয়ানোর পরে গাভী গাভীটা বিক্রি করে, তাও ভাই দেড় লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কুরবানি লড়াই নিয়ে নেবে এসব গাভীগুলা।
এটা দেখলাম।
এগুলো সর্বক্ষণ ভবিষ্যৎ ভালো ভাই।
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই সুন্দর গাভী নিয়ে আসলেন রিপন ভাই। খুবই পছন্দসই একটা গাভী, কালারটা অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর।
এটা একটা গির গাভী ভাই, ইন্ডিয়ান একটা গির। আসলে এই গরুগুলা ইন্ডিয়ার মধ্যে দড়ি ছাড়ি দেওয়া থাকে ভাই। এই হচ্ছে অরিজিনাল মানটের যারা গির প্রেমিক বা যারা গির পছন্দ করে বেশি, বা যাদের কাছে গিরের সিমেজ টিমেজ আছে, সেসব ভাইয়ের জন্য এই গরুগুলো খুব পারফেক্ট।
হুম,
আর এগুলো কিন্তু হ্যাঁ, আসলে এগুলো গরু কিন্তু ভাই অ্যাভেলেবল মেলানোও যায় না ভাই, খুব কম পাওয়া যায় ভাই।
পছন্দ হওয়ারই গাভী একটা। হুম, খুব কম মিলে।
জি,
মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটার?
এটা সবে মাত্র দুইটা দাঁত ভাই, এই প্রথম বাচ্চা দিল।
কি বাচ্চা এটার সাথে?
এটার সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি জি হ্যাঁ, হেভি বাচ্চা ভাই, এটা অরিজিনাল একটা গির বাচ্চা হয়েছে।
বাচ্চাটাও তো মার থেকে কম না।
লাভিটাও দেখেন চোখা চোখটা এখনই কি পরিমাণ খারাপ হয়েছে।
হুম, খুবই সুন্দর কালেকশন,
আজকে বাচ্চাটার বয়স হবে মনে হয় এগারো বারো দিন হবে। আমি কিনা জিনিস ভাই, আমি অ্যাকুরেটভাবে কোনোটাই বলতে পারবো না।
খুবই সুন্দর একটা গাভী, অনেক বড় সড়ো একটা গাভী মাশাআল্লাহ।
এবং গাভীটার চুটটা দেখেন কিভাবে এখনই বাঁকা হয়ে গেছে, এবং গাভীটার লাভি এবং বডি টাকচারটা, চেহারা সুন্দরের দিক দিয়ে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
হুম হুম, চেহারাটা অনেক সুন্দর গাভীটার।
জি, যারা জাত উন্নয়ন করার জন্য গরু খুঁজতেছে বা যারা সায়াল গরুগুলো খুঁজতেছে, আর এই গরুগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে এই গরুগুলো রাখতে পারবি ভাই, এর দিক দিয়ে খুবই ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা, দরদাম করা যাবে।
জি জি জি, দুই এক হাজারের বেশি কিছু না ভাই। এটা আসলে তো এরকমভাবে দাম চাইলে বেশি দাম চলতে হবে না, যেরকম বিক্রি করবো সেরকমই দাম চাবো ভাই।
পরবর্তী সাত নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের সাত নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা বাহামা সায়াল মিশ একটা গরু ভাই। এই গরুটাও খুব হাই পার্সেন্টের গরু ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী,
হ্যাঁ, খুব হাই কোয়ালিটির একটা গরু। এবং এই গরুটা দেখেন একটা জিনিস বৈশিষ্ট্যটা, আর লাভিটাও পেঁচানো এবং স্যুটটাও খারাপ, শিং দুটা ছোটো, সবে মাত্র এই গাভিটা দুটা দাঁত ভাই।
কেবল দাঁতে দুইটা
হ্যাঁ, সবে মাত্র দুইটা হয়েছে, তাও এখনো মানে দাঁত দুইটা হবে মানে মাসখানেক হয় নাই ভাই।
মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কালেকশন, দেখতে অনেক বড় সড়ো, কালারটা অনেক সুন্দর।
জি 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 ভাই, জি,
গাভীটা তার মানে আরো অনেক বড় হবে, যেহেতু কেবল দাঁত দুই দাঁত, গাভীটা আরো অনেক বড় হবে।
অনেক বড় গাভী হবে ভাই।
সাথে কি বাচ্চা?
এটা সাথে বাচ্চা হচ্ছে আপনার বকনা বাচ্চা ভাই, বাচ্চাটাও বাহামা বাচ্চা,
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা।
খুব হাই পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটা মানে মাস পার হয়ে গেল বয়সটা, কিন্তু এই ধরনের বাচ্চা দিয়ে যারা এই যে এই বাচ্চাগুলো কিন্তু যখন হিট আসবে হান্ড্রেড বাহামা বীজ যখন দেবে, একটা মন ভরা বাচ্চা হবে কিন্তু এই গরুটা ভাই। আসলে দর্শকরাও এখন কম বেশি গরু চেনে।
হুম,
দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, আপনারা দেখবেন আসলে কি পার্সেন্টের গরু, কেরাম জাতে মানে। সর্বোচ্চ আমি মনে করি পছন্দ উপযুক্ত একটা গরু, পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
দামটা কেমন রাখছেন এটার?
আর এই গরুটার দাম রাখেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি, আমি সেরকম দাম চাইনি, সর্বোচ্চ দুই এক হাজার টাকা এদিক ওদিক করে সম্মানই করা যাবে। আসলে বাচ্চাটার দাম কয় টাকা, গাভীটার দাম কয় টাকা, এরকম একটা হিসাব করবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন আসলে রিপন ভাই বিক্রি করার দাম চাচ্ছে না এক্সেস চাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মানে বাচ্চাটার দাম কয় টাকা, গাভীটার দাম কয় টাকা, এরকম একটা যোগ মিলাবেন, তাহলে পরে বুঝতে পারবে দর্শক ভাই যে আসলে এই গরুগুলা কেমন ডিমান্ডের বা কেমন কি সমাচার, দর্শকের একটা আইডিয়া এসে যাবে ভাই।
তো এটা দেখলাম, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের সাত নাম্বার গরুটা।
জি জি জি,
তো পরবর্তী আট নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের আট নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন রিপন ভাই, অনেক বড় গাভী, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা একটা সায়াল গাভী, কিন্তু একটা করস বিটের গাভী। আর এই গাভীটাও খুব হাই পার্সেন্টের একটা গাভী ভাই। আর বাচ্চাটা দিচ্ছে আল্লাহ পাক একটা মন ভরা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
এবং বাচ্চাটা আমার থেকে লাগে বা আমার পার্সেন্টটা বেশি আছে। এবং লাভিটা দেখেন চড়া লাভি, এবং গাভীটাও খুব হাই পার্সেন্টের একটা গাভী ভাই।
হুম,
বাচ্চাটা সাইজ জায়গা সব দিক দিয়ে সুন্দর ভাই।
জাতমানটা অনেক ভালো, কালারটাও অনেক সুন্দর।
জি জি জি, আসলে সুন্দর এক সুন্দর এক সুন্দরই বলতে হবে, ভালো ভালোই বলতে হবে, খারাপ খারাপই বলতে হবে। এই গাভীগুলো যারাই নেবে আমি মনে করি সে ভাইয়ের জন্য খুব হাই পার্সেন্টের গরু হবে ভাই। আর আজকের যে গরুগুলো দেখাচ্ছে দর্শক দেখলে পরে বুঝতে পারবেনই আসলে কি গরুগুলো দেখালো, আসলে কিরকম কি সমাচার। আর আমার একটা বিশ্বাস ভাই, এই যে সাদা লাল যে গরু দেখাবো সাতটা, আর দুটা তো ফ্রিজিয়ান দেয়, মোট গরু দেখাবো নয়টা।
হুম
আর এই নয় সাতটা গরু যে কোনো এক ভাই নিয়ে নেবে, আমার একটা বিশ্বাস। মানে যে গেটআপের গরু সব প্রথম দিনের গরুগুলো যে কোনো এক ভাই, হ্যাঁ, জাত অন্য অন্য জন্য যারা গরু খুঁজছে তারা এই সাতটা গরু একটা প্যাকেজেই নিয়ে নেবে ভাই।
হুম, জাত উন্নয়নের জন্য অনেক ভালো গাভীগুলো, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, নিঃসন্দেহে ভালো কালেকশন।
জি ভাই,
হুম, এই গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দরদাম করা যাবে।
জি জি, দুই এক হাজারের বেশি কিছু না ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের আট নাম্বার গাভীটা।
জি
তো নয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই, দেখেন
সর্বশেষ নয় নাম্বারে খুবই এক্সক্লুসিভ একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এটা সম্পর্কে একটু বলবেন রিপন ভাই।
আসলে এইটা আপনার একটা সায়াল গরু, ইন্ডিয়ান সায়াল, এবং কিছুটা সিন্ধির খরচ থাকলে থাকতে পারে, কিন্তু আমার থেকে লাগে ইন্ডিয়ান একটা সায়াল গাভি হবে। কিন্তু এটার হাইটটা টাকা দেখেন ভাই, এখনই আমার থেকে লাগে সাতান্ন আটান্ন হাইট আছে গাভিটার।
অনেক বড় গাভী।
হ্যাঁ, অনেক বড় উচ্চতা একটা গাভি, কিন্তু দাঁড়ালে পরে আমার চাই আমার সেন্সে উঁচা হবে ভাই।
হুম
এবং গাভিটা লম্বা তো খুব। আর বাচ্চাটা দিচ্ছে আল্লাহ পাক একটা সঙ্গে একটা হান্ড্রেড একটা বাহামা বাচ্চা আছে, সাদা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
হুম,
এই যে সামনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেই বাচ্চাটা এবং বাচ্চার গেট আপ, এই বাচ্চাগুলো যদি কোনো বড় খামারের হাতে পড়ে ভাই, বা যদি কোনো ভালো লোকের হাতে পড়ে, এগুলো আসলে তো এগুলো বাচ্চা যারাই নেবে শখিন লোকেরা নেবে।
শৌখিন লোকেরাই নেবে। হ্যাঁ,
হ্যাঁ, শখিন লোকের জন্য পারফেক্ট। এই যে বকনা বাচ্চা একটা বাহামা দেখালাম, হ্যাঁ, এগুলো গরু আসলে নেবেই হচ্ছে শখিন লোকেরা ভাই,
বাচ্চাটাও তো অনেক বড় সড়ো বাচ্চা। হুম, খামার অনেক গরু আছে, দুই একটা গরু শখের হিসাবে রেখে দেয়।
রেখে দেবে ভাই। জি, এগুলো এগুলো গরু জাত উন্নয়ন করার জন্য, এবং যে বাচ্চাটা দিচ্ছে আল্লাহ পাক, এই যে যেগুলো বিশ লাখ তিরিশ লাখ টাকা বিক্রি হয়, কোনগুলো গরু বিক্রি হয়, এইসব বাচ্চাগুলো বিক্রি হয় ভাই।
হুম হুম
এই বাচ্চাটা যদি আপনি ভালো লালন পালন করতে পারেন দুটো একটা বছর, এগুলো অনেক ডিমান্ডের একটা গরু। যেমন দেখেন লাভিটা, স্যুট, গলা কম্বল এবং মাজার যে ইটা বাচ্চাটা খুব হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো গরুতে যারাই জাত উন্নয়ন করবে সর্বোচ্চ ভালো হবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
আর এটার দাম রাখি, এটা গরুটা একটা হাইট থাকবে দামটা, আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে ভাই গরুটা।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ জি, আজ এই পর্যন্ত গরুটার একটা কথা বলতে মনে নাই ভাই, গরুটা কিন্তু চার মাসের প্রেগনেন্ট, আমার থেকে চেক দিয়ে নিতে পারবে।
চার মাসে প্রেগনেন্ট আছে,
হ্যাঁ, গাভীটা চার মাসের প্রেগনেন্ট আছে, আমার থেকে যে ভাই নেবেন গাভীটা আমার থেকে চেক দিয়ে নিতে পারবে কিন্তু ভাই।
চেক দিয়ে নিতে পারবে।
জি জি জি, আমি আমি নিজে চেক দিয়ে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা
আসলে এগুলো কিন্তু ইন্ডিয়ারই সিমেজের বাচ্চা, আমি নিজে চেক দিয়ে নিয়ে আইছি। যে ভাই আমার থেকে নেবেন সে ভাইও চেক দিয়ে নেবেন এবং গাভীটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে। এই গরুগুলো যারাই নেবে সর্বোচ্চ ভালো হবে, যে দুধটা আছে এবং গরুর খাদ্য হয়ে যাবে ভাই। এক টাইমে যে দুধটা দোয়ান করি গরুর খাদ্যটা হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের সর্বশেষ গরুটা।
জি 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 ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, কয়েকটা ছাগল আছে লাস্টে দেখা দিয়ে না আপনাকে।
কয়েকটা ছাগল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
আমার আমার খামারের নাম তোয়া dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজারের সাথে আমার খামারটা, আর তোয়া dairy farm. আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন।
আচ্ছা,
এটা এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাবে, সর্বক্ষণ পাবে।
জি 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 ভাই, জি সর্বক্ষণ পাবে। আর প্রবাসী ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন খামারে একটু আসবেন, আসি সারি দুধ দোয়ানো গরু হলে দুধ দোয়ান করে নেবেন এবং বকনা হলে পরে দেখে শুনে নেবেন। আসলে একটা ছাগলও যদি কিনতে হয়, তারপর দেখে শুনে কেনাটা আমি মনে করি সর্বোচ্চ ভালো ভাই। যাই কিনবেন আপনি দেখে শুনে নিলে পরে আপনার মনের কাছের থেকেও ভালো লাগবে, আমার মনের কাছ থেকেও ভালো লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন এবং ছাগল দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।